নমস্কার বন্ধুরা, আমার channel stitch and cook by সোমাতে আপনাদের সকলকে জানাই স্বাগত। চলে এসেছি আজকে নতুন আরও একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে উনচল্লিশ থেকে চল্লিশ সাইজ ছাতির জন্য ব্রাকাট ব্লাউজ পুরোটা কাটিং করে দেখাবো একদম সূত্রের সাহায্যে, এবং এটা কিন্তু সামনে বন্ধ হচ্ছে, পিছনে কিন্তু হুক হচ্ছে। তো কীভাবে পুরোটা কাটিং করতে হয় তো সমস্তটা দেখাবো আজকের এই ভিডিওতে। তো যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন আগে ঝটপট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর ভিডিও ভালো লাগলে লাইক দিতে একদমই ভুলবেন না, কমেন্ট করে জানাবেন যে আমার ভিডিও আপনাদের কেমন লাগছে অথবা আপনারা কোন টপিকের ওপর ভিডিও দেখতে চান। তো এর আগে কিন্তু আমি অনেকবার দেখেছি ব্রাকাট ব্লাউজ, সেগুলো হচ্ছে সামনে হোক পিছনে বন্ধ, কিন্তু আজকে আমি আপনাদেরকে দেখাবো সামনে কীভাবে বন্ধ করে পিছনে হুক করতে হয়। তো চলুন আজকে ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমে দেখো, তার জন্য একটা সিঙ্গেল পেপার লাগবে। আমি এখানে সিঙ্গেল পেপারে কিন্তু পিছন সামনেও কিন্তু বের করে নেব। তো প্রথমে দেখুন সিঙ্গেল পেপারটা নিয়ে নিয়েছি, নিয়ে নেওয়ার প্রথমে ঝুলটা নিয়ে নিতে হবে। তো যা ঝুল থাকবে তার সঙ্গে এক ইঞ্চি এক্সট্রা এখানে দিয়ে দেবেন। তো দিয়ে দেবার পর তারপর আরও হাফ ইঞ্চি অথবা মানে হাফ ইঞ্চির থেকে একটু দুশো মতো কম একটা লাইন আপনাদের প্রথমে টেনে নিতে হবে। এবার এই দাগের পর থেকে আমাদের সমস্ত কিন্তু মেজারমেন্ট এবার নিতে হবে। ধরুন যেমন পুর মোহরা সমস্ত মেজারমেন্ট কিন্তু এই দাগের পর থেকে নিতে হবে এবং ছাতির মাপটাও। তো এখানে আমার পিঠটা কিন্তু অনেকটাই ডিপ হচ্ছে, তার জন্য আমি এখানে পুর নিয়েছি পাঁচ ইঞ্চি। তো কীভাবে সঠিক নিয়মে পুর এবং মোহরা নিতে হয় সেটার ভিডিও কিন্তু আমার অলরেডি আমার চ্যানেলে দেওয়া আছে, যারা দেখেনি গিয়ে অবশ্যই একবার গিয়ে দেখে নেবেন। ভিডিওটা কিন্তু খুবই হেল্পফুল একটা ভিডিও। তো এখানে দেখুন আমি মোহরা নিয়েছি, এখানে পুর নিয়েছি পাঁচ আর মোহরা নিয়েছি সাড়ে পাঁচ। নিয়ে নেওয়ার পর দুটো দাগ দিয়ে বাড়িয়ে দিয়েছি এবং যেই দাগটা বেড়েছে সেটা হচ্ছে আমাদের ছাতির লাইন। এবং এখানে ছাতি ছিল আমার উনচল্লিশ, উনচল্লিশকে আমি চার দিয়ে ভাগ করেছি এবং যত হয়েছে সেই মাপটা নিয়ে নেওয়ার পর আরও দেড় ইঞ্চি এখানে এক্সট্রা নিয়ে নিয়েছি। আর কোমরের মাপটা এখন নেব না, যখন ফিটিংস করবো তখনই কিন্তু কোমরের মাপটা নেব, ঠিক আছে। এবার দেখুন এই কোণ থেকে এক ইঞ্চি উপরে একটা দাগ দেবো, দিয়ে এটাকে রাউন্ড শেপ করে নেব। এটা হচ্ছে আমাদের আমাদের পিছনের বগল মোহরা। আমি এখানে সামনে কিন্তু তালপাট কাটিং করব। এখানে দেখুন এবার আমাদের কিন্তু কোমরে আর কোনো মাপ নিচ্ছি না, কোমরে কিন্তু যখন আমি ফিটিংস করবো তখনই কিন্তু মাপটা নিয়ে নেব। তার জন্য ওপরে ছাতির যে মাপটা ছিল সেই মাপটা স্ট্রেট কিন্তু একটা আপনারা লাইন টেনে নেবেন। এবার দেখুন এখানে নিচের দিকে প্রথমে বেল্টের পার্টটা নিতে হবে। তো বেল্টের পার্টটার জন্য আমি তিন ইঞ্চি তিন ইঞ্চি করে দাগ দিয়েছি দু সাইডে, দিয়ে দুটো দাগকে মিলিয়ে দিয়েছি। এবার আপনারা সবাই জানেন বেল্টের একটা স্টেপ থাকে, তার জন্য এক যে কোনো একদিকে হাফ মানে হাফ ইঞ্চি ওপর একটা দাগ দেবেন, তাকে এবার কোণ করে ঠিক আছে মিলিয়ে দিতে হবে, তাহলে আমাদের বেল্টের শেপটা হয়ে যাবে। এবার এখানে গলার চাওড়া নিয়ে নিতে হবে। তো গলার চাওড়ার জন্য আমি এখানে দুই ইঞ্চি নিয়েছি। আর এই যে হাফ ইঞ্চি দাগটা দিয়েছিলাম এটা কিন্তু ছেড়ে আমি কিন্তু সমস্ত মেজারমেন্ট এখানে দেখুন এবার গলার চা লম্বাটা নিয়ে নিচ্ছি। তো গলার লম্বা আপনাদের যা থাকবে তার সঙ্গে হাফ ইঞ্চি এক্সট্রা নিয়ে নেবেন। আপনাদের মেজারমেন্ট কিন্তু আলাদা হতেই পারে, যে এটা নয় আমার উনচল্লিশ ছাতি হয়েছে বলে আপনাদেরও হবে বলে আপনাদের সমস্ত মেজারমেন্ট একই হতে হবে। তো আপনাদের যে কাস্টমার বা যারা আপনি করছেন তার কিন্তু মেজারমেন্ট আলাদা হতেই পারে। এবার দেখুন এখানে মিলিয়ে দিয়েছিলাম উপরের সঙ্গে নিচে গলার শেপটা। এবার নিচের এখানে খাপের জন্য আমি নিয়েছি সাত ইঞ্চি, ঠিক আছে। তারপরে ওপরে বগল মোহরার থেকে ভিতরের দিকে আড়াই ইঞ্চিতে নিতে হবে এবং গলার শেপের থেকে এক ইঞ্চি ওপরে একটা দাগ দিতে হবে। এটা কিন্তু কম্পালসারি সব রকম মাপের ক্ষেত্রে। এবার এই তিনটে দাগকে আলতো হাতে এখানে মিলিয়ে দিতে হবে। আর এখানে একটু ভারী ছাতি ছিল বলে আমি সাত ইঞ্চি মানে এখানে আমি সাত ইঞ্চি নিয়েছি।
আপনাদের যদি একটু হালকা মানে খুব বেশি ভারী ছাতি না হয় আপনারা কিন্তু পৌনে সাত ইঞ্চি সাড়ে ছয় ইঞ্চিও নিতে পারেন। এবার দেখুন দু সাইড থেকে আমাদেরকে এখানে কী করতে হবে, পৌনে তিন ইঞ্চিতে দাগ দিতে হবে। তো দু সাইডে আমি পৌনে তিন ইঞ্চি দাগ দিয়েছি এবং এই যে খাপের যে মিডিলটা আমাদের বের করে নিতে হবে, অর্থাৎ এখানে আমি সাত নিয়েছিলাম, সাতের অর্ধেক হয় সাড়ে তিন, সাড়ে তিন এখানে নিয়ে নেব। এবার দেখুন দু সাইডে আমি যত করে নিয়েছিলাম তার থেকে হাফ ইঞ্চি এখানে কম কম নিতে হবে। তো আমি দু সাইডে কিন্তু তো দু সাইডে কিন্তু আমি এখানে পৌনে তিন ইঞ্চি করে নিয়েছিলাম আর মিডিলে নিয়েছি দুই ইঞ্চি দুই সুত। এবার এই তিনটে দাগকে হালতো হাতে এখানে মিলিয়ে নিতে হবে। তো দেখুন এখানে আমি আলতো হাতে মিলিয়ে নিয়েছি। এবার পিছন পাটটা কাটিং করে নেব। এই পেপারের মাধ্যমে লাইনিং কাপড়টা দুপাটে আছে, আর এই যে হাফ ইঞ্চি করে এক্সট্রা যে কাপড়টা, এই কাপড়টা ছাড়িয়ে কিন্তু আমাদের পুরো দাগটা এখানে পিঠে তুলে নিতে হবে, ঠিক আছে। এই দাগটা কিন্তু নিচ্ছি না, কেননা এটা আমরা নিচ্ছি কেন, সামনে যখন দুটো পাট আমরা জয়েন্ট করবো সেলাই করার সময় তার জন্য এক্সট্রা মার্জিন নিতে হয়, তার জন্য কিন্তু আমি নিয়েছিলাম, যেহেতু আমার সামনে এটা বন্ধ করতে হবে। তো এখানে দেখুন আমি পাট কিন্তু এখানে কেটে নিয়েছি। আর এটা হচ্ছে আমাদের সামনের পার্ট, মানে সামনের এটা হচ্ছে এস পার্টটা, এটা কিন্তু আমাদের বাড়ানোর কোনো দরকার নেই। আর বেল্টের জাস্ট নিচের দিকে হাফ ইঞ্চি করে বাড়াতে হবে, একদম কাপড় আমি এখানে বাড়িয়ে নেব। মেন বাড়াতে হবে আমাদের এই দুটো পার্ট, প্রথমে এই পার্টটা তারপরে নিচের পার্টটা। তো কীভাবে বাড়াচ্ছি দেখুন। তো লাইনিং কাপড়টা নিয়ে নেব। এই দেখুন বেল্টের নিচের দিকে জাস্ট আমি হাফ ইঞ্চি করে কিন্তু বাড়িয়েছি, আর কিন্তু কোথাও এক্সট্রা নেইনি, ঠিক আছে। নিয়ে পুরো এখানে হুবহু ছাপ তুলে নিয়েছি। এবার হচ্ছে এই পার্টটা মেন বাড়ানোর কথা। তো এই পার্টটা দেখুন আমি এখানে ছাপ তুলে নিয়েছি, কিন্তু এই পার্টটা বসানোর একটা নিয়ম আছে, কখনোই কিন্তু এরকম স্ট্রেটভাবে কেউ বসিয়ে ছাপ তুলবেন না, হালকা একটু ক্যারাচিভাবে বসিয়ে কিন্তু ছাপ এখানে তুলে নিতে হবে হুবহু। তো প্রথমে আমি কিন্তু ছাপ তুলে নিয়েছি, আর লাইনিং কাপড়টা কিন্তু আমার দুপাট করা আছে, ঠিক আছে। তাহলে কী হয় একসঙ্গে আমাদের দুটো পার্ট কিন্তু বেরিয়ে যাবে। এবার দেখুন এখানে হচ্ছে আমি দু সাইডে আমাদের এক্সট্রা নিতে হবে, তার জন্য আমি এই দু সাইডে এক ইঞ্চি দুই সুত এক্সট্রা নিয়ে নিচ্ছি। তো প্রথমে এক সাইডে এক ইঞ্চি দুই সুত নিয়ে নেব এবং অপর সাইডেও কিন্তু এক ইঞ্চি দুই সুত নিয়ে নিতে হবে। আর দেখুন এই দিকটা আমাদের হুক আর হুকের ঘরের জন্য দু সুত করে এক্সট্রা লাগবে, তো দু সুত করে নিয়ে নিচ্ছি, ঠিক আছে। এই দেখুন অপর পাশেও কিন্তু আমি এক ইঞ্চি দুই সুত কাপড় নিয়ে নিচ্ছি। আর আপনাদের এস যে পার্টটা আছে এই এস পার্টটা কিন্তু আপনার তালপাটটা কাটিং করে নেবেন। এখানে আমার দেখাতে খেয়াল ছিল না, কিন্তু আমি তালপাটটা কাটিং করে নিয়েছি, ঠিক আছে। তো আমি অনেকবার তালপাট কাটিং করা দেখিয়েছি আমার অন্যান্য ভিডিওতে, যারা দেখেননি গিয়ে একবার দেখে নেবেন। এবার নিচের দিকে দেখুন আমি হাফ ইঞ্চি করে বাড়িয়েছি, বাড়িয়ে এটাকে হালকা একটা রাউন্ড শেপ করে নিয়েছি, এটা যেন রাউন্ড টাইপের হয়, এটা কিন্তু খেয়াল রাখতে হবে। আর অপর পাশেও কিন্তু হাফ ইঞ্চি নিয়ে নিতে হবে, নিয়ে নিচ বরাবর এরকমভাবে আলতো হাতে মিলিয়ে দিতে হবে। তো এটা কিন্তু আপনাদেরকে কম্পালসারি হাফ ইঞ্চি করে নিতেই হবে, বুঝতে পেরেছেন? আর আপনার দু সাইডে যদি এক ইঞ্চি বাড়ান তো দু সাইডে এক ইঞ্চি বাড়াতে হবে, আর যদি আপনারা এক ইঞ্চি দুই সুত বাড়ান তো দুপাশে কিন্তু এক ইঞ্চি দুই সুত বাড়াতে হবে, এটা কিন্তু খেয়াল রাখবেন। এবার দেখুন নিচের পাটটা কাটিং করব, তার জন্য এই যে আমরা উপরের পাটটা তৈরি করেছি তাকে কিন্তু ফিতে দিয়ে রাউন্ড করে করে মেপে নিতে হবে যে আমাদের কত হচ্ছে। তো দেখুন এখানে আমি মেপে নিয়েছি, আমার দশ ইঞ্চির থেকে এক সুত কম হচ্ছিলো, আমি দেখুন সেই মেজারমেন্টটা কিন্তু প্রথমে নিয়ে নিচ্ছি। তো আপনাদেরও যত হবে তাকে কিন্তু সেই মাপটা নিয়ে নিতে হবে। এবার দেখুন এখানে আমাদেরকে দু সাইডে মাপ নিতে হবে। এটা হচ্ছে আমরা নিচের পাটটায় কতটা করে নিয়েছিলাম এটা দেখে নেবেন। তো আমি এখন দু সাইডে কিন্তু নিয়েছিলাম পৌনে তিন ইঞ্চি, তো পৌনে তিন ইঞ্চি কিন্তু আমি এপাশেও প্রথমে নিয়ে নেব।
তো দেখুন পৌনে তিন ইঞ্চি প্রথমে নিয়েছি, তারপরে আরও এক ইঞ্চি এক্সট্রা নিয়ে নিতে হবে। তো দু সাইডে কিন্তু সেম মাপ নিয়ে নেবো, নিয়ে দুটো দাগ এখানে প্রথমে মিলিয়ে দেবো। এবার দেখুন এখানে আমাদের বেরিয়েছিল কত দশ, তো দশের হাফ এখানে আমাদের করে নিতে হবে। তো আপনাদেরও যত বেরোবে তা কিন্তু হাফ করে নেবেন। তো আশা করছি পুরো ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে নিন এবং ভিডিওতে লাইক দিতে একদমই ভুলবেন না। এবার দেখুন এবার যে কোনো এক সাইডে এক ইঞ্চি নিচে একটা দাগ দিতে হবে এবং তারই ঠিক নিচে হাফ ইঞ্চি নিচে এবং অপর পাশে আরও একটা হাফ ইঞ্চির দাগ দিতে হবে। এটা কিন্তু কম্পালসারি সব রকম মাপের ক্ষেত্রে, ঠিক আছে। এবার দেখুন সমস্ত দাগগুলো কিন্তু মিলিয়ে দেবো এরকমভাবে স্কেলের মাধ্যমে, আর নিচের দিকে হাফ ইঞ্চিটা সেটা হালকা হাতে একটু রাউন্ড শেপ করে নিতে হবে, এটা আমাদের বেল্টের সঙ্গে জয়েন্ট হবে তার জন্য। এবার দেখুন সমস্ত পার্ট কিন্তু এখানে আমি কেটে নিয়েছি, যেমন আমি এখানে রেখেছিলাম ধাপ দিয়েছিলাম, আর এক ফোঁটাও কিন্তু এখানে এক্সট্রা কোনো নেই নি। আর হাতাটাও কিন্তু কাটিং করে নিয়েছি, তো হাতা আমি অনেকবার দেখেছি তাই আর দেখালাম না। এবার দেখুন জাস্ট মেন কাপড়ের উপর রাখবো, রেখে কিন্তু পুরোটা কেটে নিতে হবে। তো দেখুন সমস্ত পার্টগুলো কিন্তু কেটে নিয়েছি। তো আশা করছি আপনাদের পুরো ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে নিন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন যে আমার ভিডিও আপনাদের কেমন লাগছে অথবা আপনারা কী ধরনের টপিকের উপর ভিডিও দেখতে চান। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।